গাজায় গণহত্যার অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন netanyahu র বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তুরস্ক। ইস্তাম্বুলের প্রসিকিউটর অফিস শুক্রবারের এক বিবৃতিতে জানিয়েছে, তালিকাভুক্ত সাঁইত্রিশ জন সন্দেহভাজনের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এর মধ্যে রয়েছেন israel এর প্রতিরক্ষা মন্ত্রী israel কাতস, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতমার বেন গভীর এবং সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির। তবে সম্পূর্ণ তালিকা এখনও প্রকাশ করা হয়নি। এসব কর্মকর্তার বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনেছে তুরস্ক। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় পরিকল্পিতভাবে আগ্রাসন চালাচ্ছে তারা। এক বিবৃতিতে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সতেরো অক্টোবর আল আহলি ব্যাপটিস্ট হাসপাতালে হামলায় পাঁচশো জন নিহত হয়। দুই হাজার চব্বিশ সালের উনত্রিশ ফেব্রুয়ারি ইসরায়েলি সৈন্যরা ইচ্ছাকৃতভাবে চিকিৎসা সরঞ্জাম ধ্বংস করে দেয়। gaza অবরোধ করা হয় এবং ভুক্তভোগীদের মানবিক সহায়তা থেকে বঞ্চিত করা হয়। বিবৃতিতে gaza উপত্যকায় তুরস্ক নির্মিত তুর্কি ফিলিস্তিন মৈত্রী হাসপাতালে গত মার্চে israel এর বোমা হামলার কথাও উল্লেখ করা হয়। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। এটাকে তুরস্কের জনগণ এবং তাদের নেতাদের আন্তরিক অবস্থানের প্রশংসনীয় পদক্ষেপ বলে অভিহিত করা হয়েছে। ন্যায় বিচার, মানবতা এবং ভ্রাতৃত্বের মূল্যবোধের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ তুর্কি জনগণ নিপীড়িত ফিলিস্তিনি জনগণের পাশে থাকায় তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি netanyahu এবং তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার প্রায় এক বছর পর তুরস্কের এই ঘোষণা সামনে এলো। গত বছর আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজে israel এর বিরুদ্ধে গণহত্যার অভিযোগে দক্ষিণ আফ্রিকার মামলায় তুরস্ক যোগ দিয়েছে। গাজায় israel এর আগ্রাসনে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে কমপক্ষে আটষট্টি হাজার আটশো পঁচাত্তর জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ সত্তর হাজার ছয়শো উনআশি জন আহত হয়েছেন।